মাদরাসাই হোক আপনার সন্তানের প্রথম বিদ্যালয়। সন্তানগুলোকে যেমন করে বাবা মার প্রতি ইহসান করবে, ঠিক তেমনই ভাবে বাবা মারও দায়িত্ব যেগুলো, সেগুলো পালন করতে হবে। সন্তানকে যদি আপনি মাদ্রাসায় পড়ান, তাহলে আপনার অনেকগুলো উপকারিতা আছে। কেন আপনি পড়াবেন? পিতামাতার দায়িত্ব এই জন্য, অবাধ্যতা থেকে বাঁচানোর জন্য, নিজের জীবনটাকে সার্থক করার জন্য, আপনি আপনার শেষ জীবনে সম্মানের সহিত থাকার জন্য সন্তানগুলোকে মাদ্রাসায় পড়াতে হবে। আপনি বৃদ্ধাশ্রমগুলোতে খোঁজ নেন, ওই বৃদ্ধাশ্রমগুলোতে দেখবেন কয়টা হাফেজে কোরআনের বাবা মা ওই বৃদ্ধাশ্রমে আছে। আপনি বৃদ্ধাশ্রমগুলোতে খোঁজ নেন, কয়টা আলেমের বাবা মা বৃদ্ধাশ্রমে আছে। দেখবেন সেখানে হাফেজ আলেম মাদ্রাসা পড়ুয়া সন্তানের বাবা মাগুলো সেখানে নাই। জেনারেল শিক্ষায় শিক্ষিত, ইসলাম বোঝে না এমন মানুষগুলোর সন্তানেরা, এমন মানুষগুলো তাদের বাবা মাকে সেখানে বৃদ্ধাশ্রমে রেখে আসে। শেষ জীবনে বাবা মাকে আলাদা করে দেয়, বুড়ি আর বুড়াগুলো আলাদাভাবে খায়। কিন্তু আপনার সন্তান যদি মাদ্রাসায় পড়ুয়া হতো, ইসলাম বুঝতো, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ যে ফরজ ইবাদত হিসাবে যতগুলো ইবাদত ঘোষণা করে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ঘোষণা দিচ্ছেন, আল্লাহর নির্দেশ হলো, ফরজিয়াত হুকুম হলো, তোমরা আল্লাহর ইবাদত করবে, আর কারো ইবাদত করবে না, একমাত্র কেবলমাত্র আল্লাহর ইবাদত করবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর পিতামাতার প্রতি সৎ আচরণ করবে। শুধু তাই নয়, আল্লাহ জানেন বৃদ্ধ বয়সে এসে এই বাবা মাগুলোকে সম্মানিত করার চেষ্টা করবে। আল্লাহ এই জন্য স্পেশাল ভাবে জানিয়ে দিলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। স্পেশাল ভাবে আল্লাহ বললেন, বিশেষ করে ওই পিতামাতা যখন বৃদ্ধ বয়সে চলে যাবে, দুইজন বা দুইজনের যে কোনো একজন, ওই সন্তানকে আল্লাহ পাক স্পেশাল ওয়াজ করে দিলেন, তখন তোমরা এই বাবা মাকে, বৃদ্ধ বয়সের বাবা মাকে, লা তানহারুহুমা, তাদের সঙ্গে ধমকের সুরে কথা বলবে না। ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, বরং আমার নাম করিম, মর্যাদাশীল, নরম, এমন ভাষায় কথা বলবে, বাবা মাকে নরম ভাষায় কথা বলবে। ওই বাবা মা দায়িত্ব পালন যদি করত, প্রথম অবস্থায় যদি সন্তানগুলোকে মাদ্রাসায় পড়াতো, আর ওই সন্তান কোরআনের এই আয়াত জানতো, পড়তো অর্থ সহকারে, ওই সন্তান কখনোই বৃদ্ধ বয়সে পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করতো না। এই জন্যই আপনার আমার সন্তানের প্রথম বিদ্যালয় হইতে হবে মাদ্রাসা। প্রথম বিদ্যালয় কি হইতে হবে?
কি হইতে হবে? জোরে বলি, কি হইতে হবে? মাদ্রাসা। এইভাবে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রেই সন্তানের থেকে উপকারিতা পাইতে হলে, সন্তানের থেকে যদি ভালো আচরণ পাইতে হয়, তাহলে সন্তানগুলোকে মাদ্রাসায় পড়াতে হবে। আদর্শ নাগরিক গঠন করার জন্য মাদ্রাসায় ভর্তি করাতে হবে। একজন মানুষ সমাজের ভিতরে দেখবেন দুর্নীতিবাজ, সমাজের ভিতরে জরিপ করে যদি দেখেন সমাজে জনগণের টাকা লুটপাট করেছে, পাচার করেছে, দেশ থেকে অর্থ পাচার করেছে, মানি লন্ডারিং করেছে, সরকারি সম্পদ লুটপাট করে খেয়ে ফেলেছে, সরকারি সম্পদ যদি নষ্ট করে ফেলে, এই সকল মানুষগুলোকে জরিপ করে দেখবেন ওরা অধিকাংশই হচ্ছে জেনারেল শিক্ষায় শিক্ষিত, মাদ্রাসায় পড়ুয়ারা এই কাজ করতে যায় নাই। এই জন্য যদি আপনি একজন আদর্শ নাগরিক গঠন করতে চান, আপনার সন্তানগুলোকে যদি আদর্শ সন্তান বানাতে চান আপনি, তাহলে সন্তানগুলোকে মাদ্রাসায় পড়াইতে হবে। কোথায় পড়াইতে হবে? মাদ্রাসায় পড়াইতে হবে। আপনার সন্তানগুলোকে মাদ্রাসায় পড়ান, তাহলে লাভটা কি হবে? মাদ্রাসা এমন একটা জায়গা, এই জায়গায় ভালো মানুষগুলো সব সময় ইবাদতে মগ্ন থাকে। রাতের বেলা আপনি ঘুমাই আছেন, মোবাইল চালাচ্ছেন রাত 3টায় 2টায়, কিন্তু যে সকল মাদ্রাসায় হিফজ আছে, দেখবেন রাতের বেলা 3টার দিকে উঠে কোরআন তেলাওয়াত করা শুরু করে দেয়, তাহাজ্জুদের সালাত পড়া শুরু করে দেয়। কারিমে সূরা আনফালের 33 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়া মা কানা আল্লাহু লিউআযযিবাহুম, ও পৃথিবীর মানুষ, ওয়া আনতা ফীহিম। আল্লাহ পাক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পৃথিবীতে আছেন, এই অবস্থায় আমি আপনার জাতিকে আযাব দিতে চাই না, আমি আযাব দিব না। এবং শুধু তাই নাই, ওয়া মা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন, আর ওই সকল মানুষদেরকেও আমি আযাব দিয়ে মেরে ফেলবো না, ওই জাতির মানুষগুলোকে মারবো না, যেই লোক জাতির লোকেরা কোনো সময় ইয়াস্তাগফিরুন, আল্লাহর চায়, আল্লাহর ইস্তেগফার পড়ে, ওই জাতির লোকদেরকে আমি আযাব দিব না। তার মানে আল্লাহ বুঝাতে চাইলেন, ওই যে মাদ্রাসা এমন একটা দুর্গ, এমন একটা মজবুত দুর্গ, যেখানে আযাব আসার পথটাকে রুদ্ধ করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য মাদ্রাসা হওয়া লাগবে। এরপরে সামাজিক যত অপরাধ আছে, সব অপরাধ থেকে বাঁচার জন্য মাদ্রাসায় পড়াইতে হবে। আপনি সমাজের ভিতরে দেখেন, যে সন্তানটা মাদ্রাসায় পড়ে, যেই ছেলেটা মাদ্রাসায় পড়ে, ওই ছেলেকে কি কখনো শিক্ষা দেওয়া হয় বিড়ি খাওয়া লাগবে, সিগারেট খাওয়া লাগবে? দেয়? দেয় না। তাই যদি আপনি সন্তানকে দেন, মাদ্রাসায় পড়ুয়া সন্তানগুলো হয় সম্মানিত। খায়রুকুম মান তাআল্লামাল ওয়া আল্লামা। তোমাদের মধ্যে ওই মানুষটাই সবচেয়ে দামি মানুষ যে কোরআন শেখে আর মানুষকে শেখায়। দামি মানুষ তৈরি, দামি সন্তান তৈরির জন্য মাদ্রাসায় পড়াইতে হবে। সন্তানগুলোর ইমান হেফাজতের জন্য আপনাকে মাদ্রাসায় পড়াইতে হবে। আল্লাহর কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। ও ইমানদারেরা, তোমরা যারা ইমান এনেছো, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, আর তোমার আহলে পরিবার সন্তান সন্ততিগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য হলেও আপনার সন্তানগুলোকে মাদ্রাসায় পড়াইতে হবে। জ্ঞান অর্জন করা ফরজ, এই জন্য আপনাকে মাদ্রাসায় পড়াইতে হবে। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানদের জন্যই জ্ঞান অর্জন করা ফরজ, মানে ইসলামী জ্ঞান অর্জন করা ফরজ। এই ফরজ জ্ঞান অর্জন করার জন্য হলো আমার আপনার সন্তানগুলোর প্রথম যে জায়গাটা, পাঠশালাটা হওয়া দরকার, সেই পাঠশালার নাম জোরে বলুন তো কি? জোরে বলেন, মাদ্রাসা। জোরে বলেন, আমার সাথে একটা বাক্য বলবেন, মাদ্রাসাই হোক, সবাই বলেন মাদ্রাসাই হোক আপনার সন্তানের প্রথম বিদ্যালয়, বিদ্যালয় ইনশাআল্লাহ। এই জন্য সহিহ আকীদা শেখার জন্য মাদ্রাসায় পড়াইতে হবে। ফালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক বলেন, ও মানুষেরা জেনে রাখো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র আল্লাহ ছাড়া কোনো আর ইলাহা নেই। সুন্নাহ অনুযায়ী জীবন গঠন করতে হলেও মাদ্রাসায় আপনার সন্তানকে পড়াতে হবে। মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। কোন মানুষ যদি আল্লাহ রসুলের সুন্নাত ছেড়ে দেয়, সে আল্লাহ রসুলের দলভুক্ত হবে না। আপনার সন্তান যখন মাদ্রাসায় পড়বে, ওই সন্তানটা সুন্নত অনুযায়ী নিজের জীবন গঠন করার জন্য বাধ্য হলেও, নিয়ম মানার খাতিরে হলেও, মাদ্রাসার নিয়ম মানার খাতিরে হলেও সুন্নত অনুযায়ী নিজের জীবন গঠন করবে। এই জন্য মাদ্রাসাই আমার আপনার সন্তানের প্রথম বিদ্যালয় হওয়া লাগবে। উত্তম চরিত্র গঠনের জন্য মাদ্রাসা, নামাজের অভ্যস্ত করার জন্য মাদ্রাসা, হালাল চেনার হারাম চেনার জন্য মাদ্রাসা, কোরআনের সংরক্ষণকারী বানানোর জন্য মাদ্রাসা, আখিরাতমুখী জীবন বানানোর জন্য মাদ্রাসা, তাকওয়াবান সন্তান গঠনের জন্য মাদ্রাসা, দুনিয়া আখিরাতের কল্যাণের জন্য মাদ্রাসা। এবং যে মাদ্রাসায় বাংলা, ইংরেজি এবং আরবি সহ পড়ানো হয়। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতেরও কল্যাণ দাও। তার মানে দুনিয়া তো বাঁচতে হবে, আখিরাতেও বাঁচতে হবে। এই জন্য এই সকল মাদ্রাসায় আমাদের পড়াতে হবে। ইসলামী নেতৃত্ব গঠনের জন্য মাদ্রাসা, দাওয়াতি যোগ্যতা তৈরির জন্য মাদ্রাসা, জান্নাতের পথ সুগম করার জন্য মাদ্রাসা। সন্তানকে যদি পরকালীন জীবনে সদকা হিসাবে রাখতে চান, দান সদকা যেমন করে আপনি করলেন, সন্তানটাকে যদি তেমন বানাতে চান, সন্তানের মর্যাদা তৈরি সন্তানের মর্যাদার কারণে আপনি মর্যাদাবান হবেন, এই জন্য মাদ্রাসায় পড়াবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, পৃথিবীর মানুষ আল কোরআন শাফিউন মুশাফফা, কোরআন হচ্ছে শাফাতকারী, এবং সেই শাফাতকারী কোনো মানুষের জন্য যদি সুপারিশ করে তাহলে সেটাও আল্লাহর কাছে গ্রহণযোগ্য। তার মানে বাবা মার জন্য সুপারিশ করবে ওই সন্তান। এটার জন্য আপনাকে মাদ্রাসায় পড়াতে হবে। কোরআন হলো সুপারিশকারী, সন্তানরাও যেমন করে সুপারিশ করবে। জান্নাতে নূরের টুপি যদি আপনি পরতে চান তাহলে আপনার সন্তানগুলোকে মাদ্রাসায় পড়াইতে হবে। নূরের টুপি পরানো হবে ওই সন্তানের বাবা মাকে, যেই সন্তান এলেম অর্জন করেছে, হাফেজ হয়েছে, হালালকে হালাল হারামকে হারাম মেনে নিজের জীবন যাপন করেছে, কিয়ামতের দিন ওই বাবা মার মাথায় নূরের টুপি পরিয়ে দেওয়া হবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে এটার জন্য মাদ্রাসায় পড়াইতে হবে। এই জন্য আরও অনেক কথা আছে। সর্বশেষ বলতে চাই, এক বাক্যে আমাদের জীবনের প্রত্যেকের জন্যই লক্ষ্য হইতে হবে, আমার আপনার সন্তানগুলোকে আদর্শ সন্তান, আদর্শ নাগরিক বানানোর জন্য আমার আপনার সন্তানগুলোকে প্রথমেই মাদ্রাসায় ভর্তি করাতে হবে। জোরে বলুন, কোথায় ভর্তি করাইতে হবে? আবার বলি, কোথায় ভর্তি করাইতে হবে? আবার একবার বলি, মাদ্রাসাই হোক আমার সন্তানের প্রথম বিদ্যালয়। আল্লাহ পাক যেন আমাদের এই আশা আকাঙ্ক্ষা কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।